নমস্কার, আপনাদের সবাইকে আরও একটা নতুন ভিডিওতে স্বাগত। আমি এখন চলে এসেছি পূর্ব বর্ধমানে ক্ষীরগ্রামে মা যোগাদ্যার মন্দিরে। আপনার এই মন্দিরে কীভাবে আসবেন, কখন আসবেন, এই মন্দিরে ভোগ প্রসাদের কী ব্যবস্থা রয়েছে, থাকার ব্যবস্থা কী রয়েছে, মন্দিরের ইতিহাস সমস্ত কিছু জানতে পারবেন আজকের ভিডিওতে। ঘুরবেন আপনি, ঘোরাবো আমি। আর আমার সাথে ঘুরতে হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
রামায়ণের যুগে রাবণের পুত্র মহিরাবণ দেবী ভদ্রকালীর কাছে বলি দেবার জন্য পাতালে বন্দী করেন রাম ও লক্ষ্মণকে। অবশেষে শ্রী হনুমান রাম ও লক্ষ্মণকে উদ্ধার করার জন্য পাতালে উপস্থিত হন ও পাতাল থেকে কাঁধে করে রাম ও লক্ষ্মণকে পৃথিবীতে ফিরিয়ে আনেন। সাথে নিয়ে আসেন দেবী ভদ্রকালী মূর্তি। লোককথা, শ্রী হনুমান ক্ষীরগ্রামে দেবী ভদ্রকালী সেই মূর্তিকে সত্য বলে প্রমাণ করেছিলেন। ধীরে ধীরে স্থানীয়রা এই দেবীর নাম রাখেন মা যোগাদ্যা। আমার বাড়ি থেকে মা যোগাদ্যার মন্দির প্রায় একশো সত্তর কিলোমিটারের কাছাকাছি। সেই ভোরবেলা বেরিয়ে সকাল নটা পনেরো নাগাদ পৌঁছালাম কৈচার হল স্টেশনে।
এখন সময় নটা পনেরো। আমার ট্রেন জার্নি শুরু হয়েছিল ভোর সাড়ে পাঁচটার সময়। হাওড়া থেকে কাটোয়া এসেছি, মাঝে স্টেশন ছিল বিয়াল্লিশটা, এবং কাটোয়া থেকে বর্ধমান লাইনে ট্রেন ধরে এখন চলে এসেছি তিনখানা স্টেশন পার করে কৈচার হল স্টেশনে। তো আমি এখান থেকে এখন যাব যোগাদ্যা মায়ের মন্দিরে। কিভাবে যাচ্ছি সমস্ত কিছু তথ্য থাকবে এই ভিডিওর মধ্যে।
স্টেশনের পাশেই রয়েছে টোটো স্ট্যান্ড। এখান থেকে মার মন্দির আরও চার কিলোমিটার দূরে। টোটোতে মার মন্দির পৌঁছাতে সময় লাগবে মিনিট পনেরো। টোটো ভাড়া মাথাপিছু পনেরো টাকা। গ্রামের কালো পিচের রাস্তা ধরে এগিয়ে চললাম মন্দিরের দিকে। আপনারা কাটোয়া থেকে বাসেও মার মন্দিরে আসতে পারবেন। কাটোয়া থেকে বর্ধমান যাবার বাস রয়েছে, সেই বাসে চলে আসতে পারবেন মার মন্দিরে। তবে ক্ষীরগ্রাম মাঝের বাস স্ট্যান্ডে নেমে কিছুটা হেঁটে আসতে হবে ক্ষীরগ্রাম যোগাদ্যা বাণীপীঠ স্কুলের কাছে। স্কুলের পাশেই হলো যোগাদ্যা মার নতুন মন্দির। তো আমি এখন আছি মার মন্দিরের সামনে। এখানে বেশ কিছু ছোট ছোট দোকান রয়েছে, যেখানে আপনি সকালে জলখাবার খেয়ে নিতে পারবেন। চলুন এবার মার মন্দিরে যাই, সাথে মার দর্শন করে আসি। মন্দিরের প্রবেশদ্বারের সামনেই রয়েছে অফিস ঘর, পাশে পাঁচিল ঘেরা মন্দির চত্বর, সামনেই বেশ বড় নাটমঞ্চ ও পাশেই লাল গ্রানাইট পাথরের মার নতুন মন্দির।
ক্ষীরগ্রামের ডানিপার অঙ্গুষ্ঠ বৈভব, যোগাদ্যা দেবতার ক্ষীর খণ্ডক ভৈরব। আর এই লাইনটা পাওয়া যায় ভরতচন্দ্র রায়গুণাকরের অন্নদামঙ্গল কাব্যে। এর মানে হলো দেবী যোগাদ্যার ভৈরব হলেন ক্ষীরকণ্ডক, এবং এই ক্ষীরকণ্ডকের নাম থেকেই এই জায়গার নাম হয়েছে ক্ষীরগ্রাম।
এই নতুন মন্দিরের মার যে কোষ্ঠী পাথরের মূর্তিটি রয়েছে এটি পুরনো মূর্তি। সারা বছর দর্শনার্থীরা দর্শন করতে পারেন মার এই মহিষ মর্দিনী মূর্তিটি। মূর্তির নির্মাণকাল মনে করা হয় আনুমানিক পনেরোশো খ্রিস্টাব্দ। মন্দির লাগোয়া যে দিঘি রয়েছে এটি ক্ষীর দিঘি। দু হাজার নয় সালে সংস্কার করার সময় পাওয়া যায় মার মূর্তিটি। দু হাজার এগারো সালে নতুন মন্দির প্রতিষ্ঠা হয় এবং মাকে এখানেই নিত্য পুজো করা হয়ে থাকে। সকাল সকাল মন্দিরে পৌঁছে বেলা এগারোটার মধ্যে দুপুরে ভোগ প্রসাদের জন্য কুপন কেটে নিন। কুপন মূল্য ষাট টাকা। চলুন এবার একান্ন সতীপীঠে অন্যতম এই সতীপীঠ সম্পর্কে জেনে নিই। পৌরাণিক কাহিনী অনুসারে মাতা সতী দেহত্যাগের পর ক্রোধে উন্মত্ত মহাদেব সতীর দেহ কাঁধে নিয়ে তাণ্ডব নৃত্য চালু করেন এবং পৃথিবীর ধ্বংসের আশঙ্কায় শ্রীবিষ্ণু তার সুদর্শন চক্র দ্বারা মাতা সতীর দেহ একান্নটি খণ্ডে খণ্ডিত করেন এবং এখানে ক্ষীরদিঘির দক্ষিণ দিকে দেবী সতীর ডান পায়ের আঙুল পড়েছে। দেবী যোগাদ্যা মায়ের স্থায়ী বাসস্থান এই জলাশয়ের নিচেই, সেই কথায় পরে আসছি। মন্দির লাগোয়া ক্ষীরদিঘিতে রয়েছে প্রচুর বড় বড় মাছ। খাবার দিলেই ঝাঁকে ঝাঁকে মাছ এসে হাজির হবে আপনার কাছে। আর এই দিঘির জলে রয়েছে দৈব শক্তি, অনেক রোগ সেরে যায় এই দিঘির জলে।
আমি এই মুহূর্তে রয়েছি মায়ের নতুন মন্দিরে, তবে আমি এখন এখান থেকে যাব মায়ের পুরাতন মন্দিরে, কিছুটা পাশেই আছে। যোগাদ্যা মায়ের আদি মন্দির থেকে নতুন মন্দিরের দূরত্ব কিন্তু খুব বেশি নয়, ওই মেরে কেটে পাঁচশো মিটার মতো হবে।
যোগাদ্যা মায়ের আদি মন্দির নির্মাণ করেন বর্ধমানের মহারাজা কীর্তিচন্দ্র রায়। শ্বেতশুভ্র সাদা এই মন্দিরের চত্বর বেশ বড়। একদিকে রয়েছে সাদা মার্বেল পাথরের মেঝে ও অন্যদিকে নরম সবুজ ঘাসে মোড়া মাঠ।
এই হচ্ছে যোগাদ্যা মায়ের আদি মন্দির, কতটা শান্ত সুন্দর এবং পবিত্রতা দেখুন। সামনে এখানটা হচ্ছে প্রবেশ পথ, সামনে দেখতে পাচ্ছেন একটা হাঁড়িকাঠ রয়েছে এবং হাঁড়িকাঠের সামনে এখানে রয়েছে নাট মঞ্চ, তারপরে রয়েছে মায়ের শয়নকক্ষ এবং মায়ের গর্ভগৃহ, এবং তার পিছনে রয়েছে শ্যাম সুন্দর রাধারানী মন্দির, যেটা ওখানে সেট করা আছে, এবং পাশে রয়েছে একটি বেলগাছ। আর পুরো জায়গাটা কিন্তু একটুখানি বেশ বড় চত্বর রয়েছে।
মন্দির একটা সাইডে। আর মন্দিরের ওই সাইডটা রয়েছে ভোগ প্রসাদ বিতরণ কেন্দ্র এবং ভোগের রান্নাঘর।
রামায়ণে উল্লিখিত মহিরাবণের আরাধ্যা দেবী ভদ্রকালী হিসেবেই এখানে দেবীকে পুজো করা হয়। দেবী এখানে রত্নবেদীতে কালী মন্ত্রে পূজিত হন। মহিরাবণকে কৌশলে বধ করে হনুমান যখন ফিরে আসছিলেন, সেই সময় মহিরাবণের আরাধ্যা দেবী ভদ্রকালী রামচন্দ্রের সঙ্গে যাওয়ার ইচ্ছা প্রকাশ করেছিলেন। হনুমানের কাঁধে চেপে এসেছিলেন মঙ্গলকোটের ক্ষীরগ্রামে এবং পাতাল থেকে যে সুড়ঙ্গ দিয়ে হনুমান পৃথিবীতে ফিরে এসেছিলেন সেই সুড়ঙ্গ পথ আজও রয়েছে আদি মন্দিরের গর্ভগৃহে। চলুন এবার প্রবেশ করি মার মন্দিরের মধ্যে। প্রথমে রয়েছে মার শয়নকক্ষ ও তারপর মন্দিরের গর্ভগৃহ। আদি মন্দিরে মার কোনো মূর্তি দেখতে পাবেন না। গর্ভগৃহে আজও রয়েছে পাতালের প্রবেশপথ। আর মার শয়নকক্ষ তো একদমই রাজকীয়। মন্দিরের ছাদের দিকে তাকালে সেরকমই লাগে। রঙিন কাঁচের টুকরো দিয়ে খুব সুন্দরভাবে নির্মাণ করা হয়েছে মন্দিরের ছাদ। এখানে মার বিশ্রাম নেওয়ার জন্য একটি বিছানাও রয়েছে, সাথে রয়েছে বালিশ। রাজা প্রথম সাত দিন তার সাত পুত্রকে বলি দিয়ে মার পুজোর সূচনা করেন। স্বভাবতই শোকচ্ছায়া নেমে আসে প্রজাবর্গের মধ্যে। এবার প্রত্যেক গৃহে একজন করে নরবলি প্রদত্ত হতে লাগলো। শেষে একদিন এলো মন্দিরে পূজারী পুত্রের পালা। আগের দিন রাত্রে পূজারী সপরিবারে গ্রাম ছেড়ে পালাতে গেলেন। ক্লান্ত ও ঘুমন্ত অবস্থায় তিনি দেবীর স্বপ্নাদেশ পান এবং দেবীর নির্দেশেই বন্ধ হয় নরবলি দিয়ে দেবীর আরাধনা। দেবীর দর্শনে ও আশীর্বাদে তারা গ্রামে ফিরে আসেন এবং নরবলির পরিবর্তে শুরু হয় মহিষ বলি। দেবী হয়ে ওঠেন জগৎজামিনী মহিষ মর্দিনী। কিন্তু প্রাচীন যোগাদ্যা মূর্তিটি কালাপাহাড়ের হাত থেকে বাঁচাতে ক্ষীরদিঘির জলে লুকিয়ে রাখা হয়েছিল, কিন্তু এরপর আর পাওয়া যায়নি। এরপর বর্ধমানের মহারাজা কীর্তিচাঁদের আদেশে হারিয়ে যাওয়া মূর্তিটি অনুকরণে একটি দশভুজা মহিষমর্দিনী মূর্তি তৈরি করেন দাঁইহাটের প্রস্তর শিল্পী নবীনচন্দ্র ভাস্কর। নতুন তৈরি হওয়া মূর্তিটি অবশ্য বছরের অন্যান্য সময় ডুবিয়ে রাখা হয় ক্ষীরদিঘি জলেই। কেবল একত্রিশে বৈশাখ তা জল থেকে তুলে এনে সর্বসমক্ষে রাখা হয়। এর মধ্যে হঠাৎই ঘটে অলৌকিক এক কাণ্ড। অন্তত গ্রামের মানুষ এটাকে অলৌকিক বলেই দাবি করেন। ক্ষীরদিঘি সংস্কারের সময় নতুন মূর্তির সঙ্গেই উঠে আসে হারিয়ে যাওয়া পুরনো যোগাদ্যা মূর্তিটি। মূর্তি ফেরত পাওয়ার আনন্দে আশেপাশে গ্রামের বাসিন্দাদের সাহায্যে গ্রামের মানুষ গড়ে তুললেন সম্পূর্ণ আলাদা একটি মন্দির। নতুন মন্দিরে প্রতিষ্ঠিত হলো ফিরে পাওয়া দেবী মূর্তি। জানা যায় ক্ষীরগ্রামে একটা সময় বেশ কিছু চতুষ্পাঠী ছিল। বেশ কয়েকজন পণ্ডিত এই গ্রামে বিদ্যাচর্চা করতেন। এই অঞ্চলে অন্তত চল্লিশটি যোগাদ্যা বন্দনা পুঁথি মিলেছে। তবে সব থেকে আগে যোগাদ্যা বন্দনা লিখেছিলেন কবি কৃত্তিবাস। যোগাদ্যা মন্দির থেকে কিছু দূরে ভৈরব ক্ষীরকণ্ডক শিবের মন্দির। এই গ্রামেরই এক প্রান্তে ধামাস দিঘি। পুরাণে আছে ওই দিঘির ঘাটে বসে যুবতী বেশে উমা শাঁখা পড়েছিলেন। সেই থেকে শাঁখা উৎসবকে কেন্দ্র করে ভক্তের ঢল নামে এবং ওই দিন যোগাদ্যা মা শাঁখা পড়েন। দেবী মূর্তিটি কালো কোষ্ঠীপাথরের তৈরি। দেবী এখানে দশভুজা ও মহিষ মর্দিনী রূপে বিরাজিতা।
একমাত্র বৈশাখ সংক্রান্তিতে দেবীকে জল থেকে তুলে মূল মন্দিরে ভক্তদের সামনে রাখা হয়। এই দিন সবার অধিকার থাকে দেবীকে স্পর্শ করার। এই সংক্রান্তিতে সারাদিন ধরে দুই মন্দিরে মায়ের পুজো হয় ও গ্রামে মেলা বসে। আগামী বৃহস্পতিবার বৈশাখ সংক্রান্তির দিন ও চৌঠা জ্যৈষ্ঠ মন্দিরে এলে আপনি কিন্তু মায়ের দুটি বিগ্রহ একসাথে দর্শন করতে পারবেন। আপনি যদি মার মন্দিরে ভোরে মঙ্গল আরতি থেকে রাতে শয়ন আরতি পর্যন্ত সমস্ত পুজো দেখতে চান, তাহলে মন্দিরে গেস্ট হাউসে আপনি থাকতে পারেন। এই গেস্ট হাউসে দশটি রুম রয়েছে। প্রতিটা রুমে রয়েছে অ্যাটাচ বাথরুম এবং এসির সুবিধা। রুমের ভাড়া সাতশো থেকে এগারোশোর মধ্যে। আরও যদি বিশদে জানতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নিতে পারেন। এখানে যে কাঠগুলি রাখা রয়েছে দেখতে পাচ্ছেন, এই কাঠের জালে কিন্তু মায়ের ভোগ রান্না করা হয় এবং রান্না করেন মন্দিরের পুরোহিত।
আদি মন্দিরে মাকে যে ভোগ নিবেদন করা হয় সেটি কিন্তু হচ্ছে আমিষ ভোগ, এবং নতুন মন্দিরে মাকে যে ভোগ নিবেদন করা হয় সেটি কিন্তু নিরামিষ ভোগ। আর নতুন মন্দিরের মতো পুরাতন মন্দিরেও কিন্তু একই ভোগের কুপন মূল্য ষাট টাকা।
তবে আমি ভোগ প্রসাদ খাবো নতুন মন্দিরে। দুপুর একটা বাজতেই কিন্তু মন্দিরে ভোগ বিতরণ শুরু হয়ে যায়। ভোগ প্রসাদে ছিল সাদা ভাত, ডাল, দুই রকমের তরকারি এবং পায়েস। আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে কিন্তু চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।